সৃষ্টিকর্তার রহমতে অল্প বয়সেই আমরা বুঝতে পেরেছি যে বাচ্চার অটিজম হয়েছে। এখন কি আমরা যদি ম্যানেজমেন্ট শুরু করি তাহলে আসলে এখান থেকে উত্তরণ সম্ভব? অনেক অটিজম বাচ্চার বাবা মা যখন ছোট বয়সে ওনারা বুঝতে পারেন, যেমন 2 বছর, 2.5 বছর, 3 বছর বয়সে, তখন ওনাদের মধ্যে একটা বড় প্রশ্ন থাকে যে অনেক জায়গাতেই আমরা শুনেছি যে আর্লি ইন্টারভেনশনের মাধ্যমে অনেক বাচ্চাকেই দেখা যায় যে অটিজমের ডিফিকাল্টিগুলো থেকে বাইরে বের করে আনা যায়। তো ওনারা তখন আশান্বিত হন, আবার অনেক সময় আশঙ্কায়ও পড়েন যে কোনোভাবে যদি ভুল করি অথবা কোনোভাবে যদি আমার সময় চলে যায় তাহলে তো মনে হয় আমার বাচ্চা আর ঠিক হবে না। তো দর্শক মণ্ডলী, INDR-এ যখন একটা প্যারেন্টস স্ক্রিনিংয়ের জন্য আসে, আমরা তখন বাচ্চার অনেকগুলো আচরণ বাবা মার কাছেও জিজ্ঞেস করি, কিছু জিনিস আবার বাচ্চাকে অবজার্ভ করি। অবজার্ভ করার পরে যখন আমরা প্যারেন্টসকে বুঝিয়ে বলি যে আপনার বাচ্চার এই জায়গায় বেশি ডিফিকাল্টি আছে, বেশিরভাগ ক্ষেত্রে সামাজিক যোগাযোগ, সামাজিক মিথস্ক্রিয়া এগুলিতেই বড় ধরনের সমস্যা থাকে। অনেক সময় বাবা মা মনে করেন যে বাচ্চা হয়তো কথা বলছে না, বাচ্চা হয়তো বুদ্ধি কম, কিন্তু আসলে অটিজমে কথা বলতে পারা না পারার সাথে অটিজমের সম্পর্ক খুব বেশি নেই। হ্যাঁ, সামাজিক যোগাযোগ অথবা সামাজিক মিথস্ক্রিয়ার ঘাটতির কারণে কোন সময় কোনটা বলতে হবে, কোনটা বলা যাবে না, অথবা কোন শব্দটা করতে হবে, কোনটা করতে হবে না, এই ধরনের সিদ্ধান্তগুলো হয়তো ব্রেন নেয় না। কিন্তু কথা বলতে পারার যে সক্ষমতা, সেই সক্ষমতায় আসলে সমস্যা থাকে না। সমস্যাটা থাকে হচ্ছে সামাজিক যোগাযোগ এবং মিথস্ক্রিয়ায়। তো তখন আমরা বাবা মাকে যখন বুঝিয়ে বলি যে আপনার বাচ্চার যে লার্নিংয়ের ফাউন্ডেশন, যে সোশ্যাল কমিউনিকেশন, সোশ্যাল ইন্টারেকশন এবং সেই সাথে সেন্স। সেন্স বলতে আমরা বুঝাই যে আমাদের অনুভূতিগুলো আমরা দেখি, শুনি, স্বাদ নেই, গন্ধ নেই, টাচ করলে বুঝতে পারি, খিদা লাগলে বুঝি, টয়লেট পেলে বুঝি। তো এই সবগুলো সেন্সকে কাজে লাগিয়ে সামাজিকভাবে যখন একটা বাচ্চা যোগাযোগ করা শুরু করে তখন লার্নিংটা হয়ে যায় অটোমেটিক, এবং আমি আপনি ছোটবেলায় যেভাবে শিখেছি সেভাবেই বাচ্চা ধীরে ধীরে শিখে নিতে থাকে। এখানে খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আর্লি ইন্টারভেনশন। আর্লি ইন্টারভেনশন বলতে বোঝায় খুব অল্প বয়সে, যেই বয়সে ব্রেনটা ডেভেলপিং ফেজে থাকে, 5 বছরের আগে সাধারণত আমরা ধরে নেই যে 2.5-3 বছর বয়সে যখন একটা বাচ্চা আসে তখন আর্লি ইন্টারভেনশনের মাধ্যমে 1.5-2 বছরেই কিন্তু একটা বাচ্চাকে খুবই ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব হয়। এমনকি অনেক বাচ্চা আমরা দেখেছি যাদেরকে দেখে আর বোঝা যায় না ছোটবেলায় তার কোনো ধরনের সমস্যা ছিল। তবে অবশ্যই এটা সিভিয়ারিটির উপরে ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় যে খুবই সিভিয়ার টাইপ অটিজম, হয়তো তাদের ব্রেনের ডেভেলপমেন্টের রেটটা অনেক স্লো, নিউরোপ্লাস্টিসিটি অনেক খারাপ অবস্থা, তাদের ক্ষেত্রে হয়তো সময় লাগে অথবা তাদের ক্ষেত্রে হয়তো অনেক সময় আমরা বাধাগ্রস্ত হই। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে আর্লি ইন্টারভেনশন মানে অল্প বয়সে যখন বাচ্চারা আসে তখন তাদের জন্য যখন আমরা সেন্সরি ইন্টিগ্রেশন প্ল্যান করি, অকুপেশনাল থেরাপির অ্যাক্টিভিটিগুলো প্ল্যান করা হয়, আমরা নিউরো ডেভেলপমেন্টাল থেরাপির বিভিন্ন ধরনের মেথড ব্যবহার করি, সেই সাথে অনেক ক্ষেত্রেই আমরা অ্যাডভান্সড লেভেলের নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন ব্যবহার করি দ্রুত উন্নতি আনার জন্য।
তো এই সব কাজ যখন সমন্বিতভাবে করা হয়, তখন কিন্তু দেখা যায় যে খুব অল্প সময়ের মধ্যে ১.৫-২ বছরের মধ্যেই অনেক বাচ্চাকে আমরা দেখেছি আর্লি ইন্টারভেনশনের ফলে তার ডিফিকাল্টিগুলো অনেক কমে গেছে। অনেক বাচ্চাই নর্মাল স্কুলে তখন পুট করা তাদেরকে সম্ভব হয়। তো দর্শক মণ্ডলী, আপনার বাচ্চা যদি এখনও ছোট বয়সে থেকে থাকে, ২.৫ বছর, ৩ বছর, ৪ বছর, অর্থাৎ ৫ বছরের মোটামুটি নিচে, এই বয়সে কিন্তু আপনারা যদি ১.৫-২ বছরের একটা ইন্টেন্সিভ ড্রাইভ দেন আর্লি ইন্টারভেনশনের, আমরা মনে করি যে অনেক বাচ্চাকেই তাদের একটি সুন্দর জীবন দেয়া সম্ভব হয়। তো আপনারা যারা বাচ্চা এরকম ছোট আছে আর্লি ইন্টারভেনশন শুরু করতে চান, হার্ট অ্যান্ড সোললি লেগে থেকে বাচ্চার সাথে এফোর্ট দিতে চান এবং বাচ্চার জীবনটাকে ডিফারেন্ট লেভেলে নিয়ে যেতে চান, তারা এই ভিডিওর নিচে একটি বাটন থাকবে, সেখানে ক্লিক করে আপনারা একটি অ্যাসেসমেন্ট সেশন অথবা ইনিশিয়াল স্ক্রিনিং সেশন বুক করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।